হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সাড়ে এগারোটা। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি গেছে ওই ঘরে চেঞ্জ করতে, পরীক্ষা দিয়ে এলো।
এটা আমি ব্রেসলেট বানিয়ে দিলাম।
বাহ, তুই পড়বি পুজোয়?
হুম।
সুপান শুধু মানে ভাবছে পুজোর দিনগুলো আসবে কবে, ওরা তর সইছে না বল। প্যান্ডেলে একবারে লাফালাফি করে বেড়াবে, সারা দিন প্যান্ডেলে থাকবে।
স্টেজ হয়েছে না,
আমি বুঝতে পারছি তোর মানে অবস্থাটা, আমি খুব ভালো মতো বুঝতে পারছি।
বাট মা, স্টেজ তো মানুষদের জন্য।
আচ্ছা দিদিকে জিজ্ঞেস কর পরীক্ষা কেমন হলো।
ভালো হবে।
ও দিদি, দিদি
কনফিডেন্ট ভাই থাকলে আর কি চাই।
আমার ঘন্টু বাবা, জানো কালকে আমাকে ড্রেয়ারে কি দিয়েছিল বল? ড্রেয়ারে আমাকে কাল কি দিয়েছিলি?
কি
কাল না পরশু দিয়েছিল।
কি?
আমাকে রাত্রির বারোটার সময় বলছে বাথরুমে গিয়ে মাথায় এক বালতি জল ঢাল।
হ্যাঁ,
কি সাহস, কি সাহস, দুঃসাহস। দাদা কোথায় তোমার?
ও পরিষ্কার করছে,
ও পরিষ্কারই করে যায় সারাদিন, ওকে হেল্প কর না।
নিজেই করছে, আমাকে কিছু করতে দিচ্ছে না।
তোমার পারে না করতে।
কাল দুর্গাপুজোর দশ দিন হতো,
দশ দিন ধরে যদি পুজো হতো।
আরে আমার পরীক্ষাটা শেষ হতে তো ওরকম করিস না।
আরে ও সেটা বলছে না, বলছে দুর্গাপুজো যদি দশ দিন ধরে হতো তাহলে কত ভালো হতো।
আর আর যদি একদিন হতো তাহলে আমি কিছু করতামই না, এক একদিনে কিছু জিনিসই কিনতাম না,
মানে
মানে
সব সময় এখানেই থাকতাম।
বুঝলাম না,
বুঝলাম না সত্যি, আমিও বুঝলাম না।
তুই ডিটেলে বলে নিয়ে বল।
মানে যদি দুর্গাপূজা একদিন থাকতো, আমি ঠাকুর কি
ও মানে দুর্গাপুজো যদি একদিন হতো, আচ্ছা আমাদের বোঝার ভুল হচ্ছিল কথাটা।
আচ্ছা,
ব্যাস সকালবেলা থেকে সকালবেলা থেকে এক ঘন্টা সব ঠাকুর দেখে নিতাম, দিয়ে এখানে থাকতাম।
আচ্ছা বুঝলাম, বুঝু। বসলো খেলতে, ছাড়ছে না তো। আমি রান্নাঘরে যাবো, রান্নাঘরে বলছে একদান খেলে যা।
তোর জন্য খেতে দেরি হয়ে যাবে আমার।
হ্যাঁ তো হবে, সুইটি আগে খেয়ে দিবে
সুইটি আগে কোথা থেকে খাবে রান্নাটা যদি না হয়?
হোম ডেলিভারি করে।
চুপ কর, চুপ কর। বাবা, হোম ডেলিভারি। ঘরটা এরকম অন্ধকার করে রেখেছিস কেন ভাবি?
ভাল লাগে।
একেই তো এই বৃষ্টি বাদলার দিন কেমন আর অন্ধকার অন্ধকার করে ঘরটাকে রেখে দিয়েছে।
যাবো, উঠবো এবার, ওই ঘরটাও ক্লিন।
আচ্ছা হলো বলতে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। বাবা আজকে মাছ ভাজা খাবে বলেছে, তুইও বলেছিস মাছ ভাজা খাবো। আর একটু পটল ভাজবো, মাছ তরকারি হয়ে গেছে। মাছ তরকারিটা ঠাম্মা করে রেখেছে, বুড়ি কেটে দিয়েছিল কাল বিকেলে। আর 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 একটা খুব ভালো কথা বলেছে, ওটাই বলি। নিশিতা বলছে আচ্ছা কাকিমা তুমি যখন আলু ভাজলে ওটা আলু নি, যখন বেগুন ভাজলে সেটা বেগুনি, তাহলে তুমি তো আবার কলা ভাজলে, তাহলে ওটা কি কলুনি? তাহলে এখন কলুনিও ভাজবো, তোর বাবা কলুনিও খেতে চেয়েছে, কলুনি খাবি তোরা।
আমরা এখন কলোনি খাবো। আজ আমাদের মেনু ভাত। বলুন, তারপর বলুন, আপনি বলুন।
পটল ভাজা, ডাল, মাছ
এটা অর্ধেক করে
বাবা বলবে।
তরকারি।
বাবা বলো।
অর্ধেক করে পটল ভাজা। এটা একটা নতুন আবিষ্কৃত ভাজা, কলুনি বলা যায়।
কলুনি। হ্যাঁ, নামটা নিশিতা দিদি দিয়েছে।
অনেকে অপ অনেক। আচ্ছা, এটা হলো পাঁচ তরকারি,
নেক্সট,
এটা হলো চাটনি।
এখানে আগে ডালটা দেখিয়ে দিয়েছি আমি, আর এখানে রয়েছে চাটনি, মাছ ভাজা,
এই মাসি যা
ঠিক আছে, এখান থেকে এক পিস নেবো, দাঁড়াও।
আলুনি কলুনি এগুলো আমার ভালোই সার্ভিস দেয়। কেন বাবা?
পাঁপড় ভাজা হয়েছে।
এখন বাজলো দুটো পনেরো, আমার উনো পার্টি এখনো আসেনি, খাচ্ছে। আর এই যে দেখো বাবা কি ঝড়মড়িয়ে রোদ উঠেছে। আরে আজকে সব দোকান ধোয়া ধুই করবে দোকানদারেরা, কালকে বিশ্বকর্মা পুজো। দেখো বলতে বলতে দোকান ঘুরছে। পুজো আচ্চার দিনে বৃষ্টি ভাল লাগে, আর যখন হবে হোক, পুজো আচ্চার দিনে নয়। এসে গেছে, এসে গেছে নাম্বার ওয়ান, নাম্বার টু। কত কাছে আসছি, মুখটা এত বড় হয়ে যাচ্ছে স্ক্রিনে। বলো বাবু কি চাই,
কে এটা? ডিয়ার ডিয়ার
কি চাই? এখন ট্রুথ আর ডেয়ার খেলা হবে না? একটা ডেয়ার চ্যালেঞ্জ তো পারিস না, যেমনি তুই তেমনি এইটা ঘোড়ার ঠ্যাং।
আমি করি, আমি করি, আমি করি,
তুই করিস না,
করি,
আমি ও বালিশে মেরে বলবো যে করিস না।
করি।
কি করতে হবে বল এখন, কথায় কথা বাড়িয়ে লাভ নেই।
Dare, truth and dare, truth and dare, truth and dare, Truth and dare.
Uno খেলবো, Uno খেলবো, Uno খেলবো,
Truth and dare.
একদান।
বাবি,
বাবি একটু শোবে,
ট্রুথ এন্ড ডেয়ার না উনো?
হ্যাঁ সেটা বলতে পারে। দেখ কি গায়ে দিয়েছে, দেখ আমার চুড়িদার গায়ে দিয়ে ঘুমাচ্ছে, ওকে কিছু বলতো।
সুইটি, বাবি, বাবি, ট্রুথ এন্ড ডেয়ার না উনো?
উনো।
লা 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 লা।
দুজনে সেম ওয়ার্ড তো।
দুই দুই, তাহলে তৃতীয় ভোটটা কে দেবে, পঞ্চম ভোটটা কে দেবে? কাকা।
হ্যাঁ,
চল ফোন করি, যা বলবে তাই শুনবি তো?
হুম
ঠিক ঠিক ঠিক।
হুম
নে এবার দেখ। রুকো থোড়া সবর করো,
হান্ড্রেড পার্সেন্ট উনো বলবে, উনো বলবে।
रुको थोड़ा सबर करो, ফোন লাগা দিয়া मैंने। দাঁড়া দাঁড়া ফোন লাগিয়েছি।
হ্যালো,
হ্যাঁ বলছি যে বাবান টুবান এসছে, আমরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো না উনো গো?
কি?
আসলে ট্রুথ অ্যান্ড ডেয়ার না উনো খেলবো সেটা বুঝতে পারছি না, দুটো দুটো ভোট হয়েছে, পঞ্চম ভোটটা লাগবে।
Uno Uno.
Thank you thank you. লা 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 লা।
চলো এখন বাজে পাঁচটা, মা চললো জুম্বা ঢিস ঢিস করে। জুম্বাই ওইসব হয় কে বলেছে তোকে? ভিডিওগুলো দেখাতে পারছি না তাই ভিডিও করা বারণ। আমি চললাম জিমে, জুম্বা আছে বলে পাঁচটায়। মা, আমরা চলে এসেছি।
উঠে পড়েছি ট্রেডমিলে, দশ মিনিট হাঁটবো। আর আজকে ওয়েট ট্রেনিং করি না, যেহেতু জুম্বা করি। আর এটা করতে করতে মোটামুটি জুম্বার টাইম হয়ে যাবে। আর তৃপ্তি সাইকেলে উঠেছে। এরই মধ্যে আবার মেসেজ চলে এলো যে আমাদের জুম্বার যিনি টিচার আছেন ওনার আসতে একটু দেরি হবে, তো সময় নষ্ট করে লাভ নেই। উঠে পড়লাম ক্রস ট্রেনারে আর তৃপ্তি এয়ার রোয়িংয়ে।
চলো ডান, জলদি চেঞ্জ করাও হয়ে গেল।
হুম,
আইয়ে আপকা ইন্তজার হ্যায়, আইয়ে। এই দেখেছ আজকে কি করছে জানিস তো? শুধু ক্যামেরার মধ্যে মুখটা একদম কাছে নিয়ে চলে, ওই দেখে যাচ্ছিস, ইচ্ছা করে করছে।
আমাকেও করছিল।
তোকেও ক্যামেরার মানে, আচ্ছা ঠিক আছে কিছু একটা হবে। আমি কিন্তু এখন ব্লগ এডিট করছি, হ্যাঁ? আমি এখন উনোও খেলবো না, আমি এখন ট্রুথ অ্যান্ড ডেয়ারও খেলবো না।
না
না বললে হবে বাবা, আমি কাজগুলো সেরে তবে তো খেলবো বল।
না না,
তুমি তো শোনো শোনো, তুমি তো ভালো ছেলে, তুমি তো বোঝো ব্যাপারগুলো। আমি খেলবো না তো বলিনি, খেলবো, কাজটা শেষ করে নি।
তোর একটা কাজ দু ঘন্টা লাগে।
দু ঘন্টা লাগবে না, অর্ধেকটা হয়ে আছে, আর আধ ঘন্টা লাগবে।
তো আধ ঘন্টা মানে তিরিশ মিনিট, আর তিরিশ মিনিটে তিরিশটা ষাট, তিরিশটা ষাট মানে কত হয় জানিস?
আধ ঘন্টা মানে তো তিরিশ মিনিটই। কি বকছিস না, তুই খেলতে যাচ্ছিস না?
তিরিশ মিনিটে এক মিনিট করে হলে
ও বৃষ্টির মধ্যে যাবি বা কি করে?
পুজোতে না হয়।
সত্যি রে, পুজোতে যেন বৃষ্টি না হয়।
এমনিতে আমার রাইড রাইড নিয়ে কথা আছে।
হুম, এই আমাকে নিশিতা বললো ওই ক্রেজি মন্দিরটা হচ্ছে পাগলা বাবা মন্দির।
হুম,
তো তুমি বাংলায় পাগলা বাবা মন্দির লিখতে পারোনি?
আর হেভেন ধাম, স্বর্গধামও জানি না।
ওটা তো স্বর্গধাম আমি বুঝেছি। আমি করে নি কাজটা, তুমি চুপটি করে বসো লক্ষ্মী ছেলে, আমার সোনা ছেলে। হ্যাঁ, अभी हम जाएगा रान्नाघर में बनाएगा डिमेर करी। क्या समझे?
डीम का कड़ी, उसके साथ भाभी का कड़ी।
तुमको पता है डिमेर करी कैसे बनाते हैं?
हम्म,
कैसे?
पहले डीम लगता है, उसके बाद प्याज लगता है, उसके बाद
টাই টাই ফিশ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অপশনাল, আমি দেবো।
এখন বাজছে দশটা দশ। ডিম সেদ্ধ করে রেখে এসেছি রান্নাঘরে, ডিমের কারিটা রান্নাও হয়ে যেত আমার। সৌভিক বললো কি করছো রাত্রিবেলা? আমি বললাম ডিমের কারি করবো। বললো তাহলে ডিমটা সেদ্ধ করে রাখো, আমি উঠি, তারপর দুজনে মিলে একসঙ্গে করবো, তুমি করো না আগে। ও উঠবে সে এগারোটা বাজতে দশটা। বললাম আমি করে নি। বললো না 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 তুমি করো না, আজকে আমার একটু করতে ইচ্ছা করছে, আমি করবো। আমি সেদ্ধ করে রেখে দিয়ে চলে এসেছি। মশলা তো বাটাই থাকে, পেঁয়াজ ঝটপট চপারে কুচিয়ে নেবো, হয়ে যাবে। আমি এখন বসে আছি। আর মায়ের খাওয়া হয়ে গেছে। আমার একটা সুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে রুটির দোকান থেকে প্রত্যেক দিন তরকারি দেয় এবং এবং তরকারিটা খুব সুন্দর একটা তরকারি দেয়, একটু মানে তেল মশলা কমে করে বলে সৌভিক তো ভীষণ ভালোবাসে, মাও খুব ভালোবাসে, ঘুরিয়ে ফিরিয়ে দেয়। কোনোদিন ছোলা আলুর তরকারি, কোনোদিন আলু পেঁপের তরকারি, তারপর পাঁচ তরকারি দেয়, তারপর ঘুগনি দেয়। সেদিনকে কাবলি ছোলার ঘুগনি দিয়েছিল। সেদিনকে আরেকটা খুব সুন্দর কী খেলাম, ছোলার ডাল দেয় খুব সুন্দর প্রতিদিনই। আর তরকারিটা কিন্তু একদম ফ্রি, তরকারির জন্য কিন্তু কোনো টাকা লাগে না, রুটির সঙ্গেই তরকারিটা দেয়, তরকারিটা একদমই ফ্রি।
দে।
এই এটা কালকে ওই আমি গোছাতে গেছি তখন পেয়েছে, সেইটা আমি সকাল থেকে ওর হাতে দেখছি, এক মিনিটের জন্য নিজের কাছ থেকে মানে কাজ ছাড়া করেনি। এত পছন্দ, এত পছন্দ।
এমনকি এটা আমার ব্রেসলেট হয়েছে। আমাকে একটা দে,
আমাদের ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা চলছে। বাবা টুয়ানকে বলেছে বাবি কিভাবে পরে মিমিক্রি করতে, একটু কর বাবু একবার কিরকম করলি এটাও, এইটাই ডেয়ার।
আমাকে পড়তে দে প্লিজ।
বাবি যদি দেখে না। এই হচ্ছে সেদ্ধ ডিম, এটা চললো এবার ফ্রিজের ভেতরে, কারণটা পরে বলছি। এই কি মেনু?
বাতে রাত
দাঁড়া না, কি মেনু?
হুম।
আজকের মেন
ডিমের ঝোল কই? ডিমের কারি?
পাঁচ তরকারি।
ডিমের কারি কই?
ডিম ফ্রিজে।
ঠান্ডা ডিম ঠান্ডা হচ্ছে। এগারোটা দশ, এগারোটা এসে বলছে আমি পাঁচ তরকারি দেখিয়ে নেবো, আমি ডিমের কারি করবো না।
হুম।
আমারও আর ইচ্ছে করছে না। এগারোটার সময় আমি অনেক আগে বলেছিলাম ডিমের কারিটা করে দিই, তুমি আমাকে বেকার বেকার
সাতটার সময় ডিম সেদ্ধ। মা আমি ডিমটা সেদ্ধ করে রাখছি,
শুধু শুধু তুমি আমাকে বললে যে আমি এসে করবো, আমি বলেছিলাম তুমি এসে করতে পারবে না,
ইচ্ছে করছে না।
সে তো বুঝলাম।
তাই ওরা এখন ফ্রিজে আছে, থাকুক।
খাও রুটি আর পাঁচ তরকারি, এই ফাইভ ভেজিটেবল।
ফাইভ ভেজিটেবলস দিয়ে আমরা আজকে
আমি টু ওয়ানের মতো ইংলিশ ছাড়া কথা বলবো না।
Five vegetables with matar danas তরকারি।
Five vegetable. ও রুটির দোকান থেকে ইয়ে দিয়েছে, ঘুগনি দিয়েছে, এটা খেয়েও ফেললো, খাওয়া হয়ে গেল, উপায় নেই তখন উই করতে হবে।
ঘুগনি সাধারণ গাইস খেতে।
ভাবি খেয়ে নাও, ওটা ডিমের কারি ভেবে খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিমের ঝোল করে ফেলবো।
ওয়াও, ডিমটা এরকম।
হচ্ছে রুটি, এই হচ্ছে ঘুগনি তরকারি, মিষ্টি দেওয়া ওকে।
আজকে রুটিটা এখানেই শেষ হচ্ছে।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ঢোকা মুখে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে কালকে। ততক্ষণের জন্য।
টাটা।
বাবা।